বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো ঠিক পরীক্ষার আগের মুহূর্তে তোমাদের জন্য এমন একটা প্রশ্ন শেয়ার করতে চলেছি, যে প্রশ্নটার মধ্যে একাধিক এমসিকিউ প্রশ্ন, শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা বা 2 মার্কের প্রশ্ন বলো বা আমাদের যে অন্যান্য টাইপসের প্রশ্ন রয়েছে, সম্পূর্ণ মডেল প্রশ্ন অনুসারে কিন্তু এই প্রশ্নটা করা। এবং তার থেকেও বড় কথা যেটা তোমাদের বলবো যে ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেনগুলোকে একত্র করে এই প্রশ্ন তোমাদের জন্য সেট করা। অর্থাৎ এই প্রশ্নের ভেতরে একাধিক প্রশ্ন কিন্তু তোমরা পরীক্ষাতে পাবে, আর এই টাইপসের অঙ্ক কিন্তু একাধিক আসতে চলেছে। তো এই প্রত্যেকটা অঙ্ক কিন্তু অবশ্যই ভালো করে প্র্যাকটিস করে যেও, কারণ এর মধ্যে থেকে যেমন কমন পাবে ঠিক তেমনি ভালো মার্কস কিন্তু এখান থেকে তোমরা ক্যারি করতে পারবে। আর তার সঙ্গে এই অঙ্কগুলো বিশেষভাবে তোমাদের করে যাওয়া অবশ্যই ডিউটির মধ্যে পড়ে। তো চলো সময় নষ্ট করবো না, আমরা সরাসরি মূল অঙ্ক এবং তার উত্তরে চলে যাব। আমি উত্তরগুলোও তোমাদের বলে দেবো যাতে তোমাদের ক্যালকুলেশন করতে সুবিধা হয়। তো প্রথমেই আমাদের প্রশ্নে যেটা থাকবে সেটা হচ্ছে এমসিকিউ প্রশ্ন, যেখানে কিন্তু ছটা প্রশ্ন থাকবে, ছটাতেই উত্তর করতে হবে, অন্য কোনো এক্সট্রা কোশ্চেন কিন্তু আমাদের থাকে না। তো প্রথম প্রশ্ন দেখো, সরল সুদের হারে 9,999 টাকা 10 বছরের সুদে মূলে আসলে দ্বিগুণ হয়, তাহলে সুদের হার কত হবে? এটা কিন্তু একদম একটা সিম্পল অঙ্ক, সিম্পল ক্যালকুলেশন। তো আমরা যদি অ্যান্সার বের করি তখন উত্তর দেখবে 10% আসবে উত্তরে। দ্বিতীয় প্রশ্ন চলে আসো, x square minus 3x plus k equal to 10 সমীকরণ দ্বয়ের বীজদ্বয়ের গুণফল -2 হলে কে এর ভ্যালু কত? প্রথমে রয়েছে -2, -8, 8 নাকি 12। তো এক্ষেত্রে আমাদের অ্যান্সার যেটা বেরোবে সেটা হচ্ছে তোমার 8, ঠিক আছে, 8 অ্যান্সার বেরোবে, অর্থাৎ উত্তর বেরোবে সি দাগ। পরবর্তী কোশ্চেন, দুটো বৃত্ত বহিস্থভাবে পরস্পরকে স্পর্শ করেছে, এদের কেন্দ্রদ্বয়ের দূরত্ব 7 সেন্টিমিটার, একটির ব্যাসার্ধ 4 সেন্টিমিটার হলে অন্যটির ব্যাসার্ধ কত হবে? 11 সেন্টিমিটার, 2 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার নাকি 28 সেন্টিমিটার? এক্ষেত্রে আমাদের ক্যালকুলেশনের উত্তরটা বেরোবে 3 সেন্টিমিটার, অর্থাৎ সি দাগ। পরবর্তী কোশ্চেন চলে আসি, ট্যান থিটা ইকুয়াল টু 0 হলে sine theta, tan theta equal to 0 হলে সাইন থিটা ইকুয়াল টু 0, cos theta equal to 0, cot theta equal to 0 নাকি এদের কোনোটিই নয়? একদম সহজ কোশ্চেন। এটার উত্তর হচ্ছে এ দাগ, ট্যান থিটা ইকুয়াল টু 0 হলে সাইন থিটা ইকুয়াল টু 0 বেরোবে। তারপরের প্রশ্ন চলে আসি, একটি চোঙের ব্যাসার্ধ দ্বিগুণ এবং উচ্চতা অর্ধেক করা হলে বর্তমান ও পূর্বের আয়তনের অনুপাত হবে 20:27, 27:20, 4:9, 9:4। তো এক্ষেত্রে আমাদের উত্তর যেটা বেরোবে 20:27, অর্থাৎ এ দাগ। 6 7 x 8 y 18 সংখ্যাগুলির যৌগিক গড় 9 হলে x plus y equal to 21, x plus y equal to 17, x minus y equal to 21, x minus y equal to 19, কোনটা ঠিক সেটা বলতে হবে। তো এক্ষেত্রে যেটা অ্যান্সার বেরোবে তোমার সেটা হচ্ছে x plus y equal to 17, অর্থাৎ বি দাগেরটা উত্তর বেরোবে। পরবর্তী প্রশ্ন, শূন্যস্থান পূরণ, এক ব্যক্তি ব্যাংকে 1000 টাকা জমা রেখে 2 বছর পর সমূল চক্রবৃদ্ধি পেলেন 121 টাকা, বার্ষিক সুদের হার কত ছিল? স্বাভাবিকভাবে ক্যালকুলেশন করতে হবে এবং তোমার এক্ষেত্রে অ্যান্সার বেরোবে 10%, ঠিক আছে? 10% কিন্তু তোমার অ্যান্সার বেরোবে, 10%, ঠিক আছে? পরবর্তী প্রশ্নে চলে আসি। A dot is to BC, B is to C A, C is to A B অনুপাতগুলির মিশ্র অনুপাত কত হবে? মিশ্র অনুপাত হবে হচ্ছে 1:ABC, ঠিক আছে? 1:ABC হবে মিশ্র অনুপাত। পরবর্তী প্রশ্ন, দুটো ত্রিভুজের ভূমি একই সরলরেখায় অবস্থিত এবং ত্রিভুজ দুটির অপর শীর্ষবিন্দুটি সাধারণ হলে ত্রিভুজ দুটির ক্ষেত্রফলের অনুপাত ভূমির দৈর্ঘ্যের অনুপাতের ড্যাশ। এখানে যেটা উত্তর হবে, উত্তর হচ্ছে সমান, উত্তর লিখতে হবে অনুপাতের সমান, ঠিক আছে, সমান। পরবর্তী প্রশ্ন, tan 70 degree tan 20 degree এর মান কত? তো স্বাভাবিকভাবে এটা তো ক্যালকুলেশন করতে হবে, ক্যালকুলেশন 90 ডিগ্রি মাইনাস 2 20 দিয়ে করলে উত্তর দেখবে 1 বেরোবে। পরবর্তী প্রশ্ন চলে আসি, একটি লম্ব বৃত্তাকার শঙ্কুর ঘনফল এক্স, ভূমির ক্ষেত্রফল ওয়াই এবং উচ্চতা জেড হলে ওয়াই এক্স বাই এক্স এর মান হবে। এক্ষেত্রে তোমার অ্যান্সার যেটা বেরোবে সেটা হচ্ছে 3। তোমরা একটু প্র্যাকটিস করে নিও অঙ্কগুলো, ঠিক আছে? লাস্ট কোশ্চেন, ওজাইভ থেকে যে কেন্দ্রীয় প্রবণতার পরিমাপটি নির্ণয় করা হয় সেটি হলো ড্যাশ। উত্তর হচ্ছে মধ্যমা। কি বললাম? মধ্যমা। পরবর্তী প্রশ্ন চলে আসে সত্য বা মিথ্যাতে। এ 10,000 টাকাতে ব্যবসা শুরু করার 6 মাস পরে বি 20,000 টাকা দিল, বছরান্তে তাদের লভ্যাংশের পরিমাণ সমান হবে, ঠিক না ভুল? তো এটা কিন্তু ক্যালকুলেশন একটু করে দেখবে, অবশ্যই এই টাইপসের অঙ্কগুলো সত্য হবে। এ একটি ধনাত্মক সংখ্যা এবং A is to 27 by 64 equal to 3/4 is to A হলে A equal to 9/16, এটা ঠিক না ভুল? এটাও কিন্তু ঠিকই হবে। পরেরটা চলে আসে, দুটি সদৃশ্য ত্রিভুজের ক্ষেত্রফলের অনুপাত তাদের উচ্চতার সমানুপাতি, ঠিক না ভুল? এটা ভুল হবে। পরেরটা চলে আসি, x equal to 3 cos theta, y equal to 3 sine theta হলে x square plus y square equal to 1, এটাও ভুল হবে। পরেরটা চলে আসি, একটি লম্ব বৃত্তাকার চোঙের ব্যাসার্ধ 2 একক হলে চোঙটির যে কোনো উচ্চতার জন্য চোঙটির আয়তন এবং বক্রতলের ক্ষেত্রফলের সাংখ্য মান সমান, এক্ষেত্রে কিন্তু এটা ঠিক হবে, অর্থাৎ সত্য হবে। 8 10 12 11 7 13 16 এর মধ্যমা হলো 11, তো স্বাভাবিকভাবে এটাও কিন্তু সত্যই হবে। পরবর্তী প্রশ্ন চলে আসি, 2 মার্কের কোশ্চেন দেখো, কোনো ব্যক্তির বেতন প্রতি বছর 10% বৃদ্ধি পেয়ে তৃতীয় বছরের শেষে হয় 13,310 টাকা, ব্যক্তির মূল বেতন কত ছিল? ক্যালকুলেশন করলে দেখবে উত্তর হবে 10,000 ছিল, উত্তর 10,000, উত্তর হবে 10,000, ঠিক আছে। তারপরে কোশ্চেনে চলে আসি, কোনো স্থানের লোক সংখ্যা 13,310 জন ছিল, 3 বছর পরে 3 বছরে কী হারে বৃদ্ধি পেলে 17,280 জন হবে?
একদম একটা সহজ টাইপের অঙ্ক এখানে রয়েছে। তো উত্তর বেরোবে 9.1/11। কী বললাম? 9.1/11%, ঠিক আছে, লাস্টে পার্সেন্টেজ থাকবে। পরবর্তী প্রশ্নে চলে আসি। X square plus 7x plus b equal to 0 সমীকরণের দুটি বীজ 2/3 এবং -3 হলে এ ও বি এর মান নির্ণয় করো। এক্ষেত্রে যেটা উত্তর হবে a equal to 3, b equal to -6। কী বললাম? এ ইকুয়াল টু 3 আর বি ইকুয়াল টু -6, ঠিক আছে। পরবর্তী প্রশ্নে চলে আসি। X is to y equal to 3:4 হলে x plus 3y is to 3x minus y এর মান নির্ণয় করো। এক্ষেত্রে যেটা উত্তর হবে, উত্তর হচ্ছে 3:1 বেরোবে। উত্তর কী বেরোবে? 3:1, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, ও বৃত্তের কেন্দ্র কোণ AOB equal to 30 degree, মানে কোণ AOB equal to 30 degree, ABC equal to 120 degree, BCO equal to y degree, কোণ COA equal to x degree হলে এক্স ও ওয়াই এর মান কত? এক্ষেত্রে আমার যেটা উত্তর বেরোবে, এক্সের মান বেরোবে 120 ডিগ্রি আর ওয়াই এর মান বেরোবে 90 ডিগ্রি। এক্স হচ্ছে 120 ডিগ্রি বেরোবে আর ওয়াই হচ্ছে 90 ডিগ্রি বেরোবে, ঠিক আছে। পরবর্তী প্রশ্নে চলে আসি। দুটি বৃত্ত পরস্পরকে পি এবং কিউ বিন্দুতে ছেদ করেছে। পি এবং কিউ বিন্দুগামী দুটি সরলরেখা একটি বৃত্তকে এওসি এবং অপর বৃত্তকে যথাক্রমে বি ও ডি বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করো এসি লম্ব বিডি সমান্তরাল বিডি। তো এটা তো প্রমাণ করতে হবে, তো এটা তো আর অন্য কিছু অ্যান্সারের বিষয় কিন্তু এখানে স্বাভাবিকভাবে নেই। যাই হোক, তারপরের প্রশ্নে আমরা চলে আসি। ও কেন্দ্রীয় বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 5 সেন্টিমিটার, ও বিন্দু থেকে 13 সেন্টিমিটার দূরত্বে পি একটি বিন্দু, পি কিউ এবং পি আর বৃত্তের দুটি স্পর্শক হলে পি কিউ ও আর চতুর্ভুজের ক্ষেত্রফল কত হবে? আচ্ছা, এক্ষেত্রে তোমরা যখন ক্যালকুলেশন করবে, তো ক্যালকুলেশন করার পরে উত্তর তোমাদের বেরোবে 60 বর্গ সেন্টিমিটার। কী বললাম? 60 বর্গ সেন্টিমিটার। পরবর্তী কোশ্চেন, মান নির্ণয় করো cos 30 by sin 45, tan 60 by sin 60। তো এটা যদি তোমরা ক্যালকুলেশন করো তাহলে তোমাদের অ্যান্সারটা বেরোবে √6 plus 4 by 2। কী বললাম? √6 plus 4 by 2। পরবর্তী প্রশ্ন, cos sec square theta equal to 2 cot theta এবং 0 degree greater than theta greater than 90 degree হয়, তাহলে সাইন থিটা এর মান নির্ণয় করো।
এক্ষেত্রে যেটা উত্তর বেরোবে তোমার 1/√2, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন চলে আসি, একটি লম্ব বৃত্তাকার চোঙের আয়তন এবং ওর বক্রতলের ক্ষেত্রফলের সাংখ্যমান সমান হলে চোঙটির ব্যাসার্ধ কত? এক্ষেত্রে তোমার যেটা অ্যান্সার বেরোবে সেটা হচ্ছে 2 একক, 2 একক, 2 একক, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, 1 সেন্টিমিটার এবং 6 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট দুটি নিরেট গোলককে গলিয়ে একটি 1 সেন্টিমিটার পুরু ফাঁপা গোলকে পরিণত করা হলো, নতুন গোলকটির বাইরের দিকের ব্যাসার্ধ নির্ণয় করো। তো এক্ষেত্রে উত্তর হবে 9 সেন্টিমিটার। কি বললাম? 9 সেন্টিমিটার, ঠিক আছে, 9 সেন্টিমিটার। পরবর্তী প্রশ্ন, 10 20 x 18 y 30 এর গড় ও মধ্যমার মান 21 এবং 20 ছোটো এক্সের থেকে, এক্স ছোটো ওয়াইয়ের থেকে, ওয়াই ছোটো 30 থেকে হলে এক্স ও ওয়াইয়ের মান নির্ণয় করো। এক্ষেত্রে এক্সের ভ্যালু বেরোবে হচ্ছে 22 এবং ওয়াইয়ের ভ্যালু যেটা রয়েছে সেটা বেরোবে হচ্ছে 26, ঠিক আছে। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসি, 5 দাগের প্রশ্ন, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এটা তো পাটিগণিতের অঙ্ক। তো প্রথম যেটা রয়েছে, এবিসি যৌথভাবে 1,80,000 টাকাতে ব্যবসা শুরু করলো, এ ও বি থেকে 20,000 টাকা বেশি এবং বি সি এর থেকে 20,000 টাকা বেশি দিল, লাভের পরিমাণ 10,800, তাদের মধ্যে ভাগ করে দাও। তো এক্ষেত্রে এ পাবে 4,800 টাকা, বি পাবে 3,600 টাকা এবং সি পাবে 2,400 টাকা, ঠিক আছে। আবারও বলছি, এ পাবে 4,800 টাকা, বি পাবে 3,600 টাকা এবং সি পাবে 2,400 টাকা। পরবর্তী প্রশ্ন, একটি মুদ্রণ যন্ত্রের বর্তমান মূল্য 1,80,000 টাকা, বার্ষিক অবচয় বা মূল্যহ্রাস এর হার 10% হলে 3 বছর পর যন্ত্রটির মূল্য কত হবে? এক্ষেত্রে উত্তর হবে 1,31,220 টাকা। তোমরা একটু প্র্যাকটিস করে নেবে, ঠিক আছে। 1,31,220 টাকা কিন্তু এর অ্যান্সার বেরোবে। পরবর্তী চলে আসি 6 দাগের প্রশ্ন দেখো, তো প্রমাণ রয়েছে প্রথমটা, x square plus b x plus c equal to 0 সমীকরণটি একটি বীজ অন্য বীজটির ঘন হলে দেখাও যে c a c plus a square equal to b square minus 2 c a এর হোল স্কোয়ার। প্রমাণ করতে হবে। 2 দাগেরটাও তাই রয়েছে, প্রমাণ করো x square to a square plus b square plus 2 ac plus bd into x plus c square plus d square equal to 0। দ্বিঘাত সমীকরণের কোনো বাস্তব বীজ নেই যখন a b is not equal to bc। 7 দাগের প্রশ্ন চলে আসি, x equal to 3 plus √3 এবং x y equal to 6 হলে এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের মান নির্ণয় করো। এক্ষেত্রে তোমার উত্তর বেরোবে 36, ঠিক আছে। আমি বলে দিলাম উত্তরটা হচ্ছে 36। তারপর অঙ্কটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, 2 দাগের অঙ্কটা। যদি এ সমানুপাতি বি হয় এবং বি সমানুপাতি সি হয় তবে দেখাও যে a cube plus b cube plus c cube সমানুপাতি 5 ABC।
আট দাগের প্রশ্নে চলে আসি, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। X by L M minus N square equal to Y by M N minus L square equal to Z by N L minus M square হলে প্রমাণ করো L X plus M Y plus N Z equal to 0, প্রমাণ করতে হবে। তারপরে দুই দাগেরটা দেখো, এবিসি ক্রমিক সমানুপাতি হলে প্রমাণ করো যে A square plus A square B square C square into A one by S cube plus one by B cube plus one by C cube equal to A cube plus B cube plus C cube, এটা প্রমাণ রয়েছে। তারপর উপপাদ্য রয়েছে, প্রমাণ করো যে কোনো বৃত্তের সমান দৈর্ঘ্যের দুটি জ্যা বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তের, একটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্যটি বিবৃত করো এবং প্রমাণ করো। তারপরে যেটা রয়েছে প্রয়োগ, দুটি এককেন্দ্রিক বৃত্তের বৃহত্তর বৃত্তটির এবি এবং এসি জ্যাদ্বয় ক্ষুদ্রতর বৃত্তটিকে যথাক্রমে পি ও কিউ বিন্দুতে ছেদ করেছে, প্রমাণ করো P Q equal to half BC. আর একটা রয়েছে ত্রিভুজ এবিসি এর কোণ এ সমকোণ এবং বিপি ও সি কিউ দুটি মধ্যমা হলে প্রমাণ করো যে 5 BC square equal to 4 BP square plus C Q square. তারপরে যথারীতি 11 দাগের প্রশ্ন রয়েছে, তোমার কি বলে সম্পাদ্য, 4 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করো, বৃত্তের কেন্দ্র থেকে 6.5 সেন্টিমিটার দূরে অবস্থিত কোনো বহিঃস্থ বিন্দু থেকে ওই বৃত্তের দুটি স্পর্শক অঙ্কন করো। দেখো প্রশ্ন কিন্তু রিপিটেশন হয়, এটা কিন্তু মাথায় রেখো, ঠিক আছে, কারণ আমরা বাংলাতেও দেখেছি, ইংরেজিতেও দেখেছি। তারপরে চলে আসো, 7 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করো এবং ওই ত্রিভুজটির অন্তর্বৃত্ত অঙ্কন করো, এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। পরেরটা চলে আসি, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। কোনো চতুর্ভুজের পরপর তিনটি কোণের পরিমাণ pi radian by 3, 5 pi radian by 6 এবং 90 ডিগ্রি হলে চতুর্থ কোণটির ষষ্টিক ও বৃত্তীয় মান কত হবে? তো এক্ষেত্রে উত্তর হবে হচ্ছে ষষ্টিক মান বেরোবে হচ্ছে 60 ডিগ্রি, আমাদের বলে দিই ষষ্টিক মান বেরোবে 60 ডিগ্রি আর বৃত্তীয় মান বেরোবে হচ্ছে পাই রেডিয়ান বাই 3। পরবর্তী প্রশ্ন, মান নির্ণয় করো। তো অঙ্কটা তো তোমরা দেখতেই পাচ্ছ, 4/3 cot square 30 plus 3 sine square 60 minus 2 cos square 60 minus 3/10 tan square 30। তো প্রশ্নর উত্তর বের করলে তোমাদের উত্তর বেরোবে 3.1/3, ঠিক আছে, 3.1/3 তোমাদের অ্যান্সার বেরোবে। পরবর্তী প্রশ্ন, যদি cos 52 degree equal to x by x square plus y square হয় তবে tan 38 degree equal to কত হবে? এক্ষেত্রে তোমাদের উত্তর হবে এক্স বাই ওয়াই। উত্তরটা কী হবে? X by Y. পরবর্তী প্রশ্ন, সূর্যের উন্নতিকোণ যখন 45 ডিগ্রি থেকে বেড়ে 60 ডিগ্রি হয় তখন একটি উলম্ব খুঁটির ছায়ার দৈর্ঘ্য 6 মিটার কমে যায়, খুঁটির উচ্চতা নির্ণয় করো। এক্ষেত্রে তোমার উত্তর বেরোবে 14.196 মিটার। কী বললাম? 14.196 মিটার। পরবর্তী প্রশ্নে চলে আসি, একটি বাড়ির ছাদ থেকে একটি ল্যাম্পপোস্টের চূড়া ও পাদবিন্দুর অবনতি কোণ যথাক্রমে 30 ডিগ্রি ও 60 ডিগ্রি। বাড়ি ও ল্যাম্পপোস্টের উচ্চতার অনুপাত নির্ণয় করো। এক্ষেত্রে তোমার উত্তর বেরোবে 3:2। কী বললাম? 3:2। প্রত্যেকটা প্রশ্নের উত্তরগুলো বলে দিচ্ছি যাতে তোমরা প্র্যাকটিসটা করে নিতে পারো। পরবর্তী প্রশ্ন, ঢাকনাসহ একটি কাঠের বাক্সের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে 10 সেন্টিমিটার, 9 সেন্টিমিটার এবং 7 সেন্টিমিটার। আবদ্ধ বক্সটির ভেতরের সমগ্র তলের ক্ষেত্রফল 262 সেন্টিমিটার। কাঠটি কত পুরু নির্ণয় করো। উত্তরটা হচ্ছে 1 সেন্টিমিটার। উত্তরটা কি? 1 সেন্টিমিটার। দ্বিতীয় প্রশ্ন, একটি লম্ববৃত্তাকার চোঙের উচ্চতা এবং ভূমির ব্যাসার্ধের অনুপাত 3:1। চোঙটির আয়তন 1029 পাই ঘন সেন্টিমিটার হলে চোঙটির সমগ্র তলের ক্ষেত্রফল কত হবে? এক্ষেত্রে উত্তর হবে 1232 বর্গমিটার। কি বললাম? 1232 বর্গ সেন্টিমিটার, ঠিক আছে, বর্গ সেমি। তারপরের প্রশ্ন চলে আসি, 1 সেন্টিমিটার ও 6 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট দুটি নিরেট গোলককে গলিয়ে 1 সেন্টিমিটার পুরু ফাঁপা গোলকে পরিণত করা হলো। নতুন গোলকটির বাইরের বক্রতলের ক্ষেত্রফল কত হবে? এক্ষেত্রে আমি উত্তরটা বলে দিই, 1018.2/7 বর্গ সেন্টিমিটারের উত্তরটা বেরোবে। তারপরটা হচ্ছে কোনো কারখানার শ্রমিকদের বেতনের তথ্য দেওয়া হলো, যৌগিক গড় নির্ণয়। তো বেতন রয়েছে, এদিকে শ্রমিক রয়েছে, স্বাভাবিকভাবে ডেটাটা দেওয়া রয়েছে। এটা যদি তোমরা যৌগিক গড় বের করো তাহলে উত্তর বেরোবে 62.25, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন যেটা দেখো, দুই দাগেরটা সংখ্যাগুরু মান নির্ণয় রয়েছে, এটা তোমরা ক্যালকুলেশন করবে। তো স্বাভাবিকভাবে যদি ক্যালকুলেশন করো তখন এর উত্তর দেখবে 882.83 বেরোবে, ঠিক আছে। আর লাস্টেরটা রয়েছে যেটা ওজাইভ অঙ্কন, এবার তো পরীক্ষাতে আসবেই। তো এই হলো আমাদের প্রশ্ন এবং তার সঙ্গে উত্তরগুলো তোমাদের শেয়ার করলাম, যাতে তোমরা একটু প্র্যাকটিস করতে পারো। এখান থেকে অনেক প্রশ্ন আসতে চলেছে, এটুকু শুধু বলে রাখে। আর শর্ট কোশ্চেনগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ আমরা প্র্যাকটিস করেছি এর মধ্যে দুটো তিনটে প্রশ্ন, যে প্রশ্নগুলো প্র্যাকটিস করলে তোমরা কিন্তু একদম পরীক্ষাতে কমন পাবেই, এটা নিশ্চিতরূপে জেনে রাখতে পারো। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট। ধন্যবাদ।